Education ground চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছো। আমি তোমাদের সঙ্গে সৌরভ। আজকে আমি WB constable main 2019-এ যে পরীক্ষা হয়েছিল, আসলে 2019-এ পরীক্ষা হওয়ার কথা ছিল, মানে যে 2020-তে মেইন পরীক্ষা মেনলি অনুষ্ঠিত হয়েছে, 2019-এ একটা রিক্রুটমেন্ট। এখানে যে এই পরীক্ষায় যে math গুলো এসেছিল সেই math গুলো আজকে সলভ করবো। এর আগে আমরা একাধিক ক্লাস দিয়েছি WB কনস্টেবলের উপর এবং বিভিন্ন WBSSC group D এবং গ্রুপ সি সংক্রান্ত সেই ক্লাসগুলো আমাদের প্লেলিস্টে দেওয়া রয়েছে, যাদের প্রয়োজন সেগুলি দেখতে পারো। আশা করি সেই ক্লাসগুলি তোমাদের আসন্ন পরীক্ষার জন্য হেল্পফুল হবে। প্রথম অঙ্ক সিরিজ টাইপের অঙ্ক, এই অঙ্কগুলি প্রায় পরীক্ষা এসে থাকে। প্রথমটা কি রয়েছে, এই টাইপের অঙ্কগুলো তুমি যখন লক্ষ্য করো প্যাটার্নটা কিভাবে চলছে। প্রথমে এক সমস্ত 1/2 যোগ করো, তো এক সমস্ত 1/2 যোগ করে 3/2 হবে। পরের টার্মটা যোগ করো, 3 3 1 4/3। কয়েক এক দুটো টার্ম যোগ করে তুমি বুঝতে পারবে যে সিরিজটা কিভাবে চলছে। আর ওকে 4 5/4 অতগুলো যোগ করতে হবে না, দুটো টার্ম যোগ করেই তুমি বুঝতে পারবে। ডট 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 ডট, আর শেষেরটা একটু লক্ষ্য করবে খালি, প্রথম দুটো আর শেষেরটা। 88 88 1 89 বাই 88। এখন ভালো করে লক্ষ্য করো দেখি কি হচ্ছে ব্যাপারটা। যদি দুটো টার্ম নিয়ে আমরা বুঝি তাহলে দেখা যাবে যে প্রথম টার্মের লব এবং দ্বিতীয় টার্মের হর কাটাকাটি যাবে। আলটিমেটলি পড়ে থাকবো কি, পড়ে থাকবে হলো প্রথম যে টার্মটা থাকবে তার হরটা এবং শেষের টার্মের লব পড়ে থাকবে। তাহলে এইভাবে যদি কাটাকাটি প্রক্রিয়া চলতে থাকে আলটিমেটলি আমাদের পড়ে থাকবে হলো প্রথম টার্মের হর আর শেষের টার্মের লব। এই তো লজিক। তার মানে আলটিমেটলি আমাদের এতটুকু ক্যালকুলেশন করবে সব কাটাকাটি যাওয়ার পরে কি পাবো, শেষের টার্মের লব আর প্রথম টার্মের হর। এইটাই লজিক অঙ্কের। তাহলে ভাগ করে দাও, সেটাই হবে আমাদের অ্যান্সার 44.5, অপশন এ। দুটি সংখ্যা লসাগু ও গসাগু যথাক্রমে 36 এবং 6, একটি সংখ্যা 12 হলে অপরটি কত? তাহলে এই টাইপের ফর্মুলা একটা রয়েছে অঙ্কের ক্ষেত্রে লসাগু গসাগু রিলেটেড, সেটি হলো লসাগু গুণন গসাগু is equal to সংখ্যা দ্বয়ের গুণফল। তাহলে এই অপর সংখ্যা বের করতে হলে অপর সংখ্যা ইকুয়াল টু, তাহলে আমি বলতে পারি লসাগু গুণন গসাগু বাই বি। এখন লসাগুর মান বসিয়ে দাও, লসাগুর মান 36 আর গসাগুর মান 6 আর একটি সংখ্যা 12, 3 12 36, 3 6 18, তাহলে অপর সংখ্যাটি হবে 18, অপশন এ। একটি চিড়িয়াখানায় কিছু সংখ্যক সিংহ ও কিছু সংখ্যক টিয়া পাখি রয়েছে, যাদের মাথার সংখ্যা 100, পায়ের সংখ্যা 290, সেখানে কতগুলি টিয়া পাখি রয়েছে আমি জানি না, আমি ধরলাম টিয়া পাখি রয়েছে এক্স, টিয়া পাখি। তাহলে সিংহ থাকবে কতগুলো, 100 মাইনাস এক্স, কেন? কারণ হলো তাদের টোটাল মাথার সংখ্যা হলো 100, ফলে মাথার সংখ্যা সবার একটা করেই থাকে, কারণ দুটো মাথা থাকে না। তাহলে টিয়া আর সিংহের মাথার সংখ্যা বলতে বোঝাচ্ছে যে টিয়া এবং সিংহের মোট সংখ্যা হলো 100, তার জন্য টিয়ার সংখ্যা এক্স হলাম। মাথা প্রত্যেকের তো একটা করেই মাথা থাকে, তাহলে মাথাও যত প্রাণীও তত। টিয়ার সংখ্যা এক্স হলো, তাহলে সিংহের সংখ্যা হবে 100 মাইনাস এক্স। টিয়ার পা থাকে দুটো করে, তাহলে এক্স গুণন 2 প্লাস সিংহের পা থাকে চারটা করে, তাহলে 100 মাইনাস এক্স ইন্টু 4, মানে টোটাল পা হিসাব করলাম কতগুলো পা রইলো। কেন? যেহেতু আমরা টোটাল পায়ের সংখ্যা আমরা জানি ইকুয়াল টু 290, তাহলে 2x equal to 400 minus 4x is equal to 290। তাহলে বিয়োগ করলে মাইনাস 2x, তাহলে 290 মাইনাস 400, 2x বিয়োগ করো 10 10 শূন্যই, আর 10-এর থেকে 0 0, 10-এর থেকে 9 বিয়োগ করলে 1, 4-এর থেকে 3 বিয়োগ করলে 1, বড় সংখ্যার চিহ্ন মাইনাস, কাটাকুটি, তাহলে x equal to 110 by 2। তাহলে সঠিক উত্তর হবে 55। কেন আমি 55টা টিয়া ধরেছিলাম, যেটার মান বের করবে সেটা ধরবে, তাহলে এক্স এর মান 55। আর যদি সিংহ কত, তাহলে 100 থেকে 55 বিয়োগ করো, 10-এর থেকে 5 বিয়োগ করলে 5, 10-এর থেকে 6 বিয়োগ করলে 4। আমাকে বের করতে টিয়ার সংখ্যা কত, তাহলে 55। এছাড়াও এই অঙ্কটা তোমরা এই নিয়মে করতে পারো। যখন দেখবে কি বের করতে বলেছে, টিয়া বের করতে বলেছে, তাহলে আমি ধরবো যে সবগুলি টিয়া বের করতে বলেছে, টিয়াটা আমাকে বের করতে হবে। আর মাথার সংখ্যা কতগুলি রয়েছে 100। আমি ধরবো যখন টিয়ার মান বের করতে হবে সবগুলি সিংহ রয়েছে, টিয়ার মান যদি বের করতে বলে তখন আমি কি ধরবো, সবগুলি সিংহ রয়েছে। সবগুলো যদি সিংহ থাকে, একটা সিংহের পা হিসাব করবো, একটা সিংহের পা 4টা, তাহলে 100টা সিংহের পা হবে 400টা, 400টা লিখে নেবে। তা যতগুলি পা রয়েছে থাকা উচিত সেটা আমরা বিয়োগ করব। তারপরে নিচে দিতে হবে টিয়ার পায়ের সংখ্যা কতগুলো, দুটো, আর বাঘের পায়ের সংখ্যা 4, এই দুটো ডিফারেন্স, 4 থেকে 2 বিয়োগ করলে 2, তাহলে কি বেরোবে, টিয়ার সংখ্যা বেরোবে। তাহলে আশা করি বোঝা গেল। টিয়া বের করতে আমি কি ধরবো, সবগুলি বাঘ রয়েছে, সবগুলি বাঘ হলে এক টোটাল আমাদের মাথার সংখ্যা 100, 4 গুণন 100, সব পাতে কনভার্ট করতে হবে। আর এমনি পা কত অরিজিনালি 290, বিয়োগ করবো। তারপরে টিয়ার সংখ্যা বের করতে হবে, মানে 4টা পায়ের থেকে এই দুটো পা বিয়োগ করতে হবে, 4টা পা বাঘের, টিয়ার দুটো। তাহলে বিয়োগ করে 0 0 10 10ই, 4 থেকে 10-এর থেকে 9 বিয়োগ করলে 1, 4 থেকে 3 বিয়োগ করলে 2 দিয়ে কাটাকাটি করে দাও, 5 দোকানে 10, 1 10, 5 দোকানে 10, 55। ঠিক আছে, এইভাবেও তোমরা করতে পারো।
16টি ছেলের গড় বয়স 20, তাদের মধ্যে কি নতুন মেয়ে আসে, ফলে সবার গড় বয়স 2 বছর বেড়ে যায়, তাই নতুন মেয়ের গড় বয়স কত? 16টি ছেলের গড় বয়স 20, তাই টোটাল হবে 16 গুণন 20, তার মানে 320। তাদের মধ্যে কি নতুন মেয়ে আসলো, তাহলে এখন কতজন হলো? 17 জন। আসার ফলে গড় বয়স পূর্বের থেকে 2 বেড়ে গেল। পূর্বের ছিল কত? সরি, পূর্বে ছিল 20, তার সঙ্গে 2 বার, 20 প্লাস 2 মানে 22 হবে। এই তাই 320 প্লাস এক্স, তাহলে 17 গুণন 22, 17 দোকানে 34-এর 4, হাতে হলো 3, সুতরাং 34 আর 3 37, তাহলে এক্স ইকুয়াল টু 374-এর থেকে 320 বিয়োগ, তার মানে 54, অপশন বি। 25 জন লোক 4 দিনে আয় করে 810 টাকা, 12 জন লোক 15 দিনে কত টাকা আয় করবে? এই টাইপের অঙ্ক গেলে আমরা M1 D1 T1 W2 is equal to M2 D2 T2 W1। M1 মানে আমাদের 25, D1 মানে আমাদের 4 দিন, যেগুলো নাই নাই লিখবো না। W1 মানে আমাদের 810, তাই W1 তো ওই পাশে বসবে, তার মানে 810। আমাকে বের করতে বলছে 12 জন লোক, মানে M2-র মান এবার 12, M2-র মান 12, D2-র মান 15। তাহলে এই পাশে আমাদের কি বের করতে হবে, কত টাকা আয় করবে, মানে W2-র মান বের করতে হবে, W2 মান দেওয়া নেই, যে W। এবার তোমরা কাটাকাটি করো, 5 5 25, 5 দিয়ে কাটলে 3 গেল, 5 5 25, 5 দিয়ে কাটলাম 3, 4 দিয়ে কাটাকাটি করে নাও, 3 4 12, 5 দিয়ে একে কাটো, 5 16 80, 1, 5 দোকানে 10। তাহলে W2 is equal to 9 গুণন 162, 9 দোকানে 18-র 8, 6 নং 54, একে 55 গেল, 9 9 5 14, তাহলে 1458 হবে আমাদের সঠিক উত্তর, অপশন বি। দুটি বৃত্তের ব্যাসার্ধের পার্থক্য 7 সেন্টিমিটার, ক্ষেত্রফলের পার্থক্য 107, তাহলে ক্ষুদ্র বৃত্তটির ব্যাসার্ধ কত? তাহলে দুটি বৃত্তের ব্যাসার্ধের পার্থক্য, প্রথম বৃত্তের ব্যাসার্ধ R1 ধরলাম, দ্বিতীয় ব্যাসার্ধ R2, তাদের ডিফারেন্স দেওয়া রয়েছে 7, এবং তাদের ক্ষেত্রফলের পার্থক্য, বৃত্তের ক্ষেত্রফল বের করার ফর্মুলা হলো পাই R1 স্কোয়ারটা প্রথম বৃত্তের বৃত্তফল, যেহেতু R1 থেকে R2 বের করেছি, বিয়োগ করেছি, মানে R1টা বড়, মাইনাস পাই R2 square. এই যে ক্ষেত্রফলের পার্থক্য এটা দেওয়া রয়েছে 107, তাহলে পাই এখানে কমন যাবে, তাহলে 22/7 কমন গেল, তাহলে ভেতরে দেখো R1 square minus R2 square, এখানে যা থাকবে তাই আমরা লিখবো। তাহলে 22/7, তাহলে এ স্কোয়ার মানে বি স্কোয়ারের ফর্মুলা, একবার যোগ একবার বিয়োগ, Is equal to 1078। আবার দেখো R1 minus R2 মান আমরা জানি, তাহলে R1 R2 মান হলো 7, তাহলে এখানে 7 বসে 7 7 আলটিমেটলি কাটাকাটি যাবে, এটা তো এখন আর নেই, তাহলে পড়ে থাকবে আমাদের কি 22 into R1 plus R2 is equal to 1078। তাহলে 22 দিয়ে এটা কাটাকাটি করতে হবে, আমরা 11 দিয়ে আগে কাটাকাটি করি, 11 দোকানে 22, 9 11 99, 8 8 11 88, 2 দিয়ে কাটলে 49। তাহলে এখান থেকে আমি বলবো R1 plus R2 মান হলো 49, এটা হলো R1, এটাকে 2 নং ভাবো, আর 1 নংয়ে দেখো R1 minus R2 আমাদের 7, তাহলে এই যে R1 minus R2 মান 7, R1 plus R2 মান 49, এই দুটোকে সমাধান করে আমি R1 R2 মান বের করতে পারবো। তাই সমাধান করলে শর্টকাটের নিয়মে কিভাবে করবো, যখন দেখবে প্লাস আর মাইনাস রয়েছে, এটা প্লাস এটা মাইনাস, আর সেম জিনিস R1 minus R2 আবার R1 plus R2, তখন R1 এর মান বের করতে গেলে R1 এর সামনের চিহ্ন কি সেটা লক্ষ্য করো প্লাস, এই R1 এর সামনের চিহ্ন কি প্লাস, তখন এই দুটোকে যোগ করবো, 49 7 যোগ করে 2 দিয়ে ভাগ, তাহলে 49 7 যোগ করলে 56, 56কে 2 দিয়ে ভাগ করলে হবে 28, কিন্তু এটা R1 এর মান, বড় বৃত্তের ব্যাসার্ধ হলো 28, তো ছোটটা কত হবে? ছোটটা হবে 21। কেন? দেখো দুটোর ভিতরে পার্থক্য 7, তুমি যে কোনো একটাতে বসিয়ে দাও, R1 এর মান যদি 28 হয়, তা 28টা মাইনাসটা ওই পাশে প্লাস, R1 এর মান 28 ওই পাশে মাইনাস হয়ে যাবে, 28 থেকে 7 করলে 21, 21, 28 থেকে 21, দুটো ডিফারেন্স কত 7। তাহলে ছোটটার মান আমাকে বের করতে হবে, ছোটটার মান R2 আমরা ধরেছি, তাহলে R2 মান 20। নাহলে এইভাবে করতে পারো, একটা বৃত্তের ব্যাসার্ধ ধরবে x, আরেকটা বৃত্তের ব্যাসার্ধ ধরবে x plus 7, তারপরে ফর্মুলা বসিয়ে করতে পারো, সেক্ষেত্রেও হবে। A plus B equal to 5, A minus B 3, তাহলে এ বির মান কত? এ বির তোমরা একটা ফর্মুলাই জানো, এ বির ফর্মুলা হলো A plus B divided by 2 তার whole square minus A minus B by 2 তার হোল স্কোয়ার। এ প্লাস বির মান 5 আর এটার মান ভাগ 2, ফর্মুলার 3 বাই 2, তাহলে 5 5 25 বাই 4 মাইনাস 3 তিরিখে 9 বাই 4, 25 থেকে 9 গেলে 16 ডিভাইডেড বাই 4, কাটাকুটি করলে 4, অপশন ডি। 20 লিটার মিশ্রণে দুধ ও জলের মিশ্রণে 10% জল রয়েছে, তাহলে মিশ্রণে কত লিটার জল মিশালে জলের শতাংশ 25% হবে? টোটাল মিক্সচার 20 লিটার, মিক্সচারের মধ্যে কি রয়েছে? মিল্ক আর ওয়াটার, দুধ ও জলের মিশ্রণে 10% জল, তাহলে বাকিটা নিশ্চয়ই মিল্ক হবে। তাহলে এদের অনুপাতে আমি বলতে পারি 9:1, এটা ফার্স্ট কেস। তারপরে কি বলছে, আরো কত লিটার জল মেশানো হলো, তার মানে এক্সট্রা আরো জল অ্যাড করা হলো, এই জল অ্যাড করার ফলে নতুন অনুপাত দাঁড়ালো কি জল অ্যাড করার পরে তখন জলের শতাংশ চেঞ্জ হয়ে গেল, সেই ক্ষেত্রে জলের শতাংশ হলো 25, মানে জল হলো 25। তাই বাকিটা নিশ্চয়ই মিল্ক থাকবে, তাহলে 100 থেকে 25 বিয়োগ করো, 75 হলো মিল্ক। তাহলে একে যদি ছোট করো তাহলে আমরা পাবো 25কে 25, 3 25 75, এই অনুপাত, এটা নতুন অনুপাত, এটা হলো নতুন নিউ, এটা হলো ওল্ড, মানে এটা মেশানোর পর কি মেশানো হয়েছে, ওয়াটার অ্যাড করা হয়েছে। ওয়াটার অ্যাড করার পরে অনুপাত হলো এটা, ওয়াটার অ্যাড করার পর অনুপাত হলো এটা। তাহলে যেহেতু ওয়াটার অ্যাড করা হয়েছে, দুটো অনুপাত পেলাম, একটা 9:1 আর একটা 3:1। যেহেতু ওয়াটার অ্যাড করা হয়েছে, তাহলে ফিক্সড কে ছিল মিল্ক, তাহলে মিল্কটাকে আমি সমান করব। তাই মিল্কটাকে সমান করতে গেলে নিচেরটাকে দেখো 3 দিয়ে গুণ করলেই আমাদের হয়ে যাচ্ছে, 3 তিরিক্ষে 9, তাহলে দুপাশেই গুণ করতে হয়, এককেও 3 দিয়ে গুণ করতে হয়। এই যে মিল্ক মিল্ক সমান করলাম, কেন সমান করলাম, মিল্ক তো অ্যাড করা হয়নি, অ্যাড করা হয়েছে ওয়াটার। তাহলে কতটা ওয়াটার অ্যাড করা হলো একটু দেখে নাও, 1 থেকে 3, এই যে যেগুলো নতুন হলো সেগুলো নিয়ে কাজ করতে হবে কিন্তু। তাহলে কত হলো, 2 ইউনিট ওয়াটার অ্যাড করা হলো। আমাদের মিক্সচার দেওয়া ছিল 20 লিটার, মিক্সচার মানে ইনিশিয়াল কোনটা ছিল সেটা নিতে হবে, 9 আর 1 কত 10, এটা অরিজিনালে ছিল, এই 10-এর ভ্যালু 20 লিটার, তাহলে একের ভ্যালু হবে 2 লিটার। আমাকে বের করতে বলছে কত লিটার ওয়াটার মেশানো হলো, 2 ইউনিট ওয়াটার, তাহলে 2 ইউনিটের মান 2 দোকানে 4 লিটার, অপশন এ। ঘন্টায় 54 কিলোমিটার পার আওয়ার বেগে একটি ট্রেন এত মিটার লম্বা সেতু অতিক্রম 30 সেকেন্ডে ট্রেনের দৈর্ঘ্য কত? ট্রেন যখন সেতু অতিক্রম করবে ট্রেনের লেন্থ প্লাস সেতুর লেন্থ নিতে হবে। সেতুর লেন্থ 270, ট্রেনের লেন্থ হলো এক্স, কত সেকেন্ডে অতিক্রম করবে 30, তাহলে এটাই হলো ট্রেনের স্পিড। আবার ট্রেনের স্পিড দেওয়া রয়েছে 54 কিলোমিটার পার আওয়ার, আমরা মিটার পার সেকেন্ডে এনে করছি, তাই এটাকে মিটার পার সেকেন্ডে আনতে হবে, এটা মনে রাখতে হবে। কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ডে আনলে 5/18 দিয়ে গুণ করতে হবে। তাহলে 3 18 54, তাহলে এক্স ইকুয়াল টু 3 15 3 5 15, 3 15 45, 450, এই 270 পাশে যাবে, একবারে ক্যালকুলেশন করলাম 270, তাহলে এক্স ইকুয়াল টু 0 0, 15 থেকে 7 গেলে 8, 8 3 বিয়োগ করলে 1, 180, অপশন ডি। এ ও বি এর আয়ের অনুপাত 3:4, তাদের খরচের অনুপাত 2:3, তাই সঞ্চয় যদি প্রত্যেকের সমান সঞ্চয় তাহলে এ ও বি এর আয় কত? তাহলে এ এবং বি দুজনের ইনকামের অনুপাত দেওয়া রয়েছে 3:4 এবং এক্সপেন্ডিচারের অনুপাত দেওয়া রয়েছে 2:3। তাহলে সেভিং, প্রত্যেকের সেভিং সমান, এইটা তো একটা ভালো পয়েন্ট। অনেক সময় সেভিং আলাদা আলাদা দেওয়া থাকে, সেক্ষেত্রে কিন্তু অসুবিধা। যদি প্রত্যেকের সেভিং সমান, এই ক্ষেত্রে অনেকটাই সুবিধা অঙ্কটা। তাহলে সেভিং মানে কি আমরা জানি, ইনকামের থেকে এক্সপেন্ডিচার বিয়োগ, সেটা মাথায় রাখতে হবে। আর দেখো এটা থেকে এটা বিয়োগ করে নাও, তাহলে বিয়োগ করে দেখো প্রত্যেকে তো সেম সেভিং হবে, সেটাই হওয়া উচিত। আর এই ক্ষেত্রে মিলে গেল, না মিললে অ্যাডজাস্টমেন্ট করতে হয়, এটা মিলে গিয়েছে, তোমার পক্ষে ভালো সুবিধা করে দিয়েছে। তাহলে একের ভ্যালু কত, 200, টাকা গেল। তাহলে আমাকে এখান থেকে বের করতে বলছে এ ও বি এর আয় কত, তাহলে একের ভ্যালু তো আমরা 200 বের করে ফেললাম, আর এর আয় 3, তা তিনের ভ্যালু বের করলে এর আয়, তাহলে এর ইনকাম, তাহলে একের ভ্যালু 200, তিনের ভ্যালু 3 দোকানে 600, আর বি এর ইনকাম চারের ভ্যালু 4 দোকানে 800। একটি সমবাহু ত্রিভুজের উচ্চতা √6 এবং ত্রিভুজের ক্ষেত্রফল কত? একটা সমবাহু ত্রিভুজ মানে যার তিনটি বাহুই সমান, আর তার উচ্চতার ফর্মুলা হলো √3/2 ইন্টু বাহু। এটা মনে রাখবে, সমবাহু ত্রিভুজের উচ্চতার ফর্মুলা, হাইটের ফর্মুলা। এবং সমবাহু ত্রিভুজের এরিয়া বের করতে বলে, সেই ক্ষেত্রে ফর্মুলা ইউজ করবে তোমরা √3/4 ইন্টু বাহু স্কয়ার। এই দুটো মনে রাখো, কাজে দেবে। এমনি যদি নর্মাল বলি ত্রিভুজের ফর্মুলা হাফ ইন্টু ভূমি ইন্টু হাইট, এটাও হয়। এখন দেখি আমি কি বের দেওয়া রয়েছে উচ্চতা, তাহলে উচ্চতা দিয়ে আগে বাহু বের করব, কারণ বাহু না জানলে তো ক্ষেত্রফল বের করতে পারবো না। এই যে √6, এর মানটা এখান থেকে বেরোবে, তাহলে 2 √6 বাই √3 এর মান। এখন ক্ষেত্রফল বের করতে হবে, ক্ষেত্রফলের ফর্মুলা √3/4 ইন্টু বাহু স্কয়ার, এটা হলো এরিয়ার ফর্মুলা। তাহলে এখানে তুমি কাটাকাটি করতে পারো, 2 ইন্টু √3 গুণন √2 যদি লিখি, এখানে √3, তাহলে আলটিমেটলি কি হবে 2 √2, তাহলে √3/4, 2 √2 স্কোয়ার করলে 2 দোকানে 4, √2 স্কোয়ার করলে 2, 4 4 কাটা, তাহলে 2 √3, এত 6 একক হবে, দেওয়া উচিত ছিল, এত একক স্কোয়ার। অপশন এ। সুরেশের বয়স কিরণের দ্বিগুণ, তাদের বয়সের সমষ্টি 24 হলে সুরেশের বয়স কত? সুরেশের বয়স কিরণের দ্বিগুণ, কিরণ যদি 1 হয় সুরেশের হবে 2, সমষ্টি মানে দুটো যোগফল 3, এই 3-এর ভ্যালু 24, 1-এর ভ্যালু 8, সুরেশ কত 2, 2-এর ভ্যালু হবে 8 দোকানে 16। অপশন এ। এ ও বি এর বর্তমান বয়সের সমষ্টি 55, 10 বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল 4:3, এ ও বি এর বর্তমান বয়স কত? তাই দুজনের সাম 55, বর্তমান কিন্তু প্রেজেন্ট, এটা মাথায় রাখতে হবে। 10 বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল দুজনের এ ও বি এর 4:3, তাহলে বোঝা যায় এ বি এর বর্তমান বয়স কত? তাহলে এই যে অনুপাতটা সেটা নিশ্চয়ই 10 বছর আগের অনুপাত, কিন্তু আমাকে এখানে যে সামটা দেওয়া রয়েছে সেটা হলো বর্তমান, তাহলে বর্তমান থেকে 10 বছর আগে আসতে হবে। তাহলে বর্তমান যেহেতু অনুপাতটা এগোট দেওয়া রয়েছে 10 বছর এগোট, তাহলে 10 বছর যদি আগে আসা যায় তাহলে সেটা, তাহলে দুজনের বয়সের সমষ্টি কত হবে সেটা আগে বের করে নিই। তাহলে 55, দুজন ব্যক্তি 10 বছর আগে আসলে দুজনেরই 10 10 করে কমবে, ঠিক তো?
তাহলে 10 10 করে কমলে 20 কমবে আলটিমেটলি। তাহলে বিয়োগ করো 5 5 5 2 3 35। তাহলে এই বয়সটা আসলে কি? তাদের 10 বছর আগের দুজনের বয়সের সমষ্টি, আর 55 বছর কি তাদের বর্তমান বয়সের সমষ্টি। 10 বছর আগের অনুপাত জানি, তাই 10 বছর আগে নিয়ে আসলাম, 10 বছর আগে 4:3 এই অনুপাতে ভাগ হবে, তাহলে বলতে পারি 7-এর ভ্যালু এখন আমরা বলবো 35, 1-এর ভ্যালু 5, তাহলে 4-এর ভ্যালু হবে 4 5 20, 3-এর ভ্যালু হবে 3 5 15। কিন্তু এই যে বয়সটা বের করলাম এটা আসলে 10 বছর আগের বয়স, আমাদের বর্তমানে আসতে হবে, তার মানে এর সঙ্গে এক্সট্রা আরো 10 আমাকে যোগ করতে হবে, 30, এটা হবে 25। এটাই তাদের বর্তমান বয়স, 30 এবং 25। বার্ষিক 12% সরল সুদের হারে কত বছর নির্দিষ্ট অর্থ দ্বিগুণ হবে? এটা সিম্পল ইন্টারেস্টের অঙ্ক, আর এই টাইপের অঙ্ক দ্বিগুণ বলুক তিনগুণ বলুক ফর্মুলা মনে রাখবে 100 গুণন n - 1 divided by r, এটা হলো টি বের করার ফর্মুলা। যখন দ্বিগুণ তিনগুণ বলে এই ক্ষেত্রে 100 দ্বিগুণ মানে এন এর জায়গায় সেই গুণটা বসাবো, তাহলে 2 - 1, এবং আমাকে আর এর মান দেওয়া রয়েছে 12, এখান থেকে টি এর মান বের করো। 100 2-এর থেকে 1 গেলে তো একই হবে, বাই 12 3 8 সরি 3 8 24, তাহলে 8 সমস্ত 1/3 বছর, তাহলে বলতে পারি 8 বছর। আর 1/3 বছরকে বছরকে মাস বানাবো, তাহলে 12 দিয়ে গুণ, তাহলে 1/3 কে 12 দিয়ে গুণ করবো, 3 4 12 4 মাস, তাহলে 8 বছর 4 মাস, অপশন বি। সিম্পল অংশ, সিম্পলিফিকেশন, এটা সহজ অঙ্ক, এই টাইপের অঙ্ক দিয়ে পিছন থেকে তুমি বর্গমূল করতে করতে আসবে। 49-এর বর্গমূল করলে 7, 7-এর সাথে 29 যোগ করো 36, 36-এর বর্গমূল করলে হবে 6, 6-এর সঙ্গে 19 যোগ করতে হবে, 19 আর 6 যোগ করলে হবে 25, 25-এর বর্গমূল করবো আমরা 5, 5-এর সঙ্গে 11 যোগ করতে হবে, তাহলে হবে 16, 16-এর বর্গমূল করলে পাবো 4, 4-এর সঙ্গে 5 আমাকে যোগ করতে হবে, 4 আর 5 যোগ করলে 9, 9-এর বর্গমূল করলে 3। দুটি সংখ্যার সমষ্টি 13, বিয়োগফল 3 হলে বৃহত্তম সংখ্যাটি কত? দুটি সংখ্যার সমষ্টি মানে a plus B, যার মান 3 এবং বিয়োগফলের মান, সরি সমষ্টি 13 আর বিয়োগফলের মান 3, তাহলে বৃহত্তমটা কত? একটু আগেই শিখালাম যে যোগ আর বিয়োগ থাকলে একবারে বের করবো, এ এর সামনে প্লাস, এ নিচের এর সামনে প্লাস, তাহলে এর মান হবে দুটো যোগ করে 2 দিয়ে ভাগ, 13 আর 3 যোগ করো 16, তাকে 2 দিয়ে ভাগ করলে 8, আর বির মান অবশ্যই তাহলে 5 হতে হবে, 8 আর 5 যোগ করলে তো 13 হয়, আবার 8-এর থেকে 5 বিয়োগ করলে 3 হয়। কি বলছে বৃহত্তমটা কত, মানে এর মান 8। কোন সংখ্যা হতে তাহার 40% বিয়োগ করলে বিয়োগফল 300 হবে। কোন সংখ্যাকে 100 ধরে নাও, তার 40% মানে 40, এবার বিয়োগ করতে বলা হয়েছে, তাহলে 60, 60-র ভ্যালু 300, তাহলে একের ভ্যালু হবে 5, সংখ্যাটা কত মানে 100-র ভ্যালু।
500, অপশন এ। কোন সমদ্বিবাহু ত্রিভুজের একটি সমান কোণ 30 ডিগ্রি, তাহলে বৃহত্তম কোণটি কত? সমদ্বিবাহু ত্রিভুজ, একটি ত্রিভুজের তিনটি কোণ যোগ করলে 180 ডিগ্রি, তাহলে সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে দুটো বাহু নিশ্চয়ই সমান হবে, আর যেখানে দুটো বাহু সমান হবে তাই এর কোণগুলো তার মানে সমান হবে। তার মানে ABC যদি সমদ্বিবাহু ত্রিভুজ হয়, যেখানে AB equal to AC ছবি অনুযায়ী, তাহলে আমি বলতে পারবো যদি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে এক্ষেত্রে ABC is equal to ACB, এই হলো লজিক। যেই বাহুর সঙ্গে থাকবে তার সংলগ্ন কোণ দুটো সমান হয়। তাহলে গেল, তাহলে একটি সমান কোণ মানে কোণ বি এর মান আমি ধরলাম 30, তাহলে নিশ্চয়ই কোণ সি এর মানও কত হবে? 30ই হবে। 30 30 কত হলো? 60, এই দুটো যোগ করে হলো 60, আর ত্রিভুজের তিনটি কোণ যোগ করলে হয় 180, তাহলে 180 থেকে যদি আমরা 60 বিয়োগ করি 120 হবে, এটাই হবে এ কোণের মান 120 ডিগ্রি। এবার দেখো 120 30 30 60, 120 আর 60 যোগ করলে 180 ডিগ্রি, তার মানে এ কোণের মান হবে 120 ডিগ্রি, এটাই তো বৃহত্তম। এবার sin square A plus cos square A, তাহলে sin square theta plus cos square theta ছোট ক্লাসেও পড়েছো, এর মান হবে সবসময় 1। Sin square theta cos square theta পরীক্ষায় যদি থাকতো sec square theta minus tan square theta, সেক্ষেত্রেও 1। Cosec square theta minus cot square theta is equal to 1। এক ব্যক্তি 400টি কমলা লেবু ক্রয় করে সমগ্র ক্রয় মূল্যে 320 টাকায় বিক্রয় করলে তার শতকরা কতটি লাভ হয়? তার মানে 400টি কমলা লেবু যত টাকায় ক্রয় করে 400টা, তার মানে সিপি is equal to সমগ্র ক্রয় মূল্যে 320 টাকায় বিক্রি করে, মানে সমগ্রটা 320 টাকায় বিক্রি করে, মানে আসলে এখানে অঙ্কটা বলে 400টার ক্রয় মূল্য is equal to 320টার বিক্রয় মূল্যের সমান, এই হলো লজিক। এখান থেকে তার লাভ কত, তার মানে এখানে শূন্য শূন্য যদি আমরা কাটাকাটি করো, 8 দিয়ে দাও 5 4, তার মানে এখান থেকে যদি বলি 1 CP by 1 SP লিখতেই পারি, কোনাকুনি গুণ, তাহলে এসপির সঙ্গে 4 রয়েছে, তাহলে উপরে 4 আর সিপির সঙ্গে 5 নিচে 4, তার মানে একটার সিপি 4 টাকা আমি এই অনুপাত হিসেবে বলতে পারি, আবার একটার এসপি হলো 5 টাকা, তাহলে লাভ কত টাকা হলো? এই দুটো ডিফারেন্স হবে 1, 1 হলো তার লাভ, লাভের হার কস্ট প্রাইসের উপরে, কস্ট প্রাইস আমাদের একটার কস্ট প্রাইস হলো 4, আর লাভের হারের জন্য বের করবো এখন, তাই 100 দিয়ে 25%, অপশন ডি। তাহলে এই সেটে 20খানাই অঙ্ক ছিল, সেই 20খানা অঙ্ক আমরা সেট সলভ করলাম। যদি কোনো অঙ্কে তোমাদের ডাউট হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, বন্ধুর সঙ্গে এই ক্লাসটি শেয়ার করে দাও যাতে সকলেই এই ক্লাস দেখে উপকৃত হয়। তবে আজকের ক্লাস এখানেই শেষ করছি, পরবর্তীতে আবার দেখা হচ্ছে, ধন্যবাদ।